ভোটের ছয়টা ক্রাইটেরিয়া থাকে, বলি ব্যাচ, ডিপার্টমেন্ট, হল, এলাকা, পার্সোনাল কানেকশন, আর সবার লাস্টে আদর্শ। প্রথম চারটা যে ব্যাচ, ডিপার্টমেন্ট, হল, এলাকা, এখানে আমার প্রতিদ্বন্দ্বী কয়জন? The answer is none. এটা হলো আমার স্ট্র্যাটেজি, এখানে আমার ভোট খেয়ে দেওয়ার কোনো লোক নেই। দ্বিতীয়ত এই আর দুইটা যেটা আছে পার্সোনাল কানেকশন, এটা একটু কম আছে, যেরকম তোদের কারোরই চিনি না, তোদের সাথে আসলে আরে একটা ফিস তখন একটু দাঁড়ায় দেখলাম যে চেনার চেষ্টা করি, আরে আল্লাহ একটারও চিনি না, হয়তো বা সব সিনিয়র, আমি মনে হয় এখানে জুনিয়র। তো এখন এটা আমার ব্যর্থতা, সবার সাথে যাওয়া লাগবে, সবার হলে হলে যাবো, কিন্তু আজকে না, আজকে রেস্ট নেওয়া লাগবে, কয়দিন ঘুমায়নি, তা আগে আমার সুস্থতা আগে, তারপরে তোরা। আর তিন নম্বর, ওই সরি লাস্টের ছয় নম্বরটা কি? আদর্শ। আপনার আদর্শ শিবির, বাম, বাগছাস, ছাত্র ফেডারেশন। তো ঠিক আছে আপনাদের রিজার্ভ ভোট আছে, কিন্তু যার যে শিবির পছন্দ করে না, বাম পছন্দ করে না, বাগছাস পছন্দ করে না, আচ্ছা আপনি সুন্দরী আপনার পছন্দ করতে পারবে, ওটা আলাদা, তাও মনে করেন করে না, তাহলে তার সে ভোট কোথায় দিবে?
আপনাকে?
ইয়েস, আমাকে দিবে না, তা কারে দিবে? পাঁচ আগস্টের পর রাজনীতির এসব বোঝাপড়া আমি বাগছাস বা ওই সময়কার যেসব প্রমিনেন্ট ছাত্র সংগঠন বাগছাস শিবিরের উপর দায়িত্ব দিয়ে আমি পড়ার টেবিলে ফিরে গেছি। কিন্তু এই যে নতুন করে শুরু করেছে তোমরা মারামারি, গরমবাজি, সার্কাস, এগুলো এগুলো অতিষ্ঠ হয়ে আমি আবার সে পড়ার টেবিল থেকে উঠে এই যে এখানে দাঁড়ালাম, কারণ আমি মনে করি অন্তত আমি এদের এনাদের সমানযোগ্য, বেশি বলবো না, অন্তত সমানযোগ্য।
আচ্ছা।
তার